আসসালামু আলাইকুম, কি অবস্থা সবাই কেমন আছেন? দেশ এবং বিদেশে যে যেখানে বসে আমার ভিডিওটি দেখছেন, আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। আমি গ্রামের বউ, ছোট্ট একটি গ্রাম থেকে আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। তো স্কিপ না করে পুরো ভিডিওটি দেখবেন, আশা করি ভালো লাগবো। সকালবেলা আমি ভর্তা ভাত বানাবো, তো সেখান থেকে আজকের ভিডিওটা শুরু করলাম। এদিকে আমি চুলায় ভাত বসিয়ে দিয়েছি, আর হচ্ছে এই তো কুলার মধ্যে চিংড়ি শুটকি নিয়েছি। তো সেই শুটকিগুলো আমি ভালো করে বেছে তারপরে জেরে নিয়েছি, আর এখন হচ্ছে বেজে নিচ্ছি আর কি ভর্তা বানানোর জন্য। কয়েকদিন যাবত আমি এত ব্যস্ততার মধ্যে দিন কাটাচ্ছি যে আমি কোনো ভিডিওই আপনাদের মাঝে শেয়ার করতে পারি না। তো গতকালকে একটা ভিডিও শেয়ার করছি, কিন্তু কোনো ভিউ হয় না, জানি না কেন। তো শুটকিগুলো আমি হচ্ছে বেজে নিয়েছি, আর এখন হচ্ছে কাঁচামরিচ, পেঁয়াজ, শুকনো মরিচ সব বেজে নিয়েছি। আর আমি এখন হচ্ছে ভর্তাটা আর কি বেটে নেব। আর শীতের দিনে সকালে কিন্তু এরকম গরম গরম চিংড়ি শুটকি ভর্তা আর গরম গরম ভাত হলে কিন্তু বেশ লাগে খাইতে, মানে যে কোনো ভর্তা শীতের দিনে খাইতে আর কি সকালে গরম ভাতের সাথে অনেক ভালো লাগে। পেঁয়াজ মরিচ আমি বেটে নিয়েছি, আর এখন হচ্ছে চিংড়ি শুটকিগুলো দিয়ে আর কি ভালো করে বেটে নেব। আর এই তো আমার শুটকিগুলো বাটা হয়ে গেছে, এখন হচ্ছে লবণ আর হচ্ছে সরিষার তেল দিয়ে আর কি ভালো করে মেখে নেব। আর এই তো আমার ভর্তা কিন্তু মাখানো হয়ে গেছে। ভর্তাটা দেখতে কিন্তু অনেক সুন্দর হয়েছে আর খাইতেও কিন্তু অসাধারণ হয়েছিল, অনেক মজা হয়েছিল ভর্তাটা। তো সকালবেলা গরম ভাত দিয়ে হচ্ছে এরকম ভর্তা থাকলে কিন্তু আর কিছুই লাগে না। আর গ্রামে কিন্তু বেশিরভাগ আর কি সকালবেলা ভর্তা ছানা দিয়ে ভাতটা খাওয়া হয় আর কি। গরম ভাতের সাথে যে কোনো ভর্তা খাইতে অনেক ভালো লাগে। আর আমি হচ্ছে ভর্তা বানিয়ে ঘরে রেখে আসছি, আর এখন হচ্ছে মনে হয় সকালবেলা 8টা বাজে আর কি। তো ধানগুলা হচ্ছে আমার ছেলে আর কি একে একে তো দুপাই নিতেছে আর কি বিলের পরে আর কি, আমি কদিন যাবত আর কি ধান শুকাইতাছি। তো সেই ধানগুলো আজকে বস্তা ভরে আমার ছেলে আর কি বিলের পাড়ে ওই তো দিয়ে আসবে, আর ও হচ্ছে কোচিংয়ে চলে যাবে। তো আমি বললাম যে সকালবেলা আমাকে ধানগুলা কি বিলের পাড়ে তুমি এখানে দিয়ে আসো, নইলে তো আমি আর নিতে পারবো না। তো আমার ছেলে তো সবগুলা ধানই কিন্তু এই যে জেনে আমি শুকাবো তো সেই জায়গাতে আর কি রেখে চলে আসছে আর কি। আর এদিকে কিন্তু আমাদের বাড়িতে একদম রোদ নাই, তো আমি অনেক কষ্ট করে ধানগুলাই তো বিলের পাড়ে নিয়ে আসছে, চট বিছে আর কি শুকাইতে দিছি। আর আমার ছেলে কিন্তু এদিকে ধানগুলা বিলের পাড়ে আমাকে দিয়ে আসছে, আর ও হচ্ছে ভাত খেয়ে কোচিংয়েও চলে গেছে। তো আমি হচ্ছে এখন কটা আর কি ভাত খেয়ে নিচ্ছি, আমি আবার হচ্ছে ধান আর কি শুকাইতে দিতে যাব। তো গরম গরম ভাতের সাথে তো ডিম ভাজা আর হচ্ছে চিংড়ি শুটকি ভর্তা নিয়েছি, খেতে কিন্তু বেশ ভালোই লাগতাছে। আর এখন হচ্ছে 9টার মতো আর কি বাজে। তো আমার ছেলে 9টার বাজে আর কি কোচিংয়ে চলে গেছে। ওর কোচিং হচ্ছে 10টা থেকে শুরু হবে, তো 1 ঘন্টা আগে আর কি যাইতে হয়। তো আমার ছেলে এদিকে কোচিংয়ে গেছে, আর আমি হচ্ছে সকালবেলার নাস্তাটা আর কি খেয়ে নিচ্ছি।
আমার ছেলে হচ্ছে এবার এসএসসি পরীক্ষা দিবে, তো সবাই ওর জন্য আর কি দোয়া করবেন, সবার কাছে আমি দোয়া চাই। তো এই তো এদিকে হচ্ছে আমি ধানগুলা কিন্তু শুকাইতেও দিয়া দিছি। আর আজকে বেশি একটা রোদ নাই, তো সমস্যা নেই, আজকে আমার ধান হচ্ছে শুকাইয়ে যাবে আর কি। তো আমার ধান শুকানো প্রায় শেষ। আর এদিকে কিন্তু আমি ধানগুলো সব একা একা আর কি ছড়াইয়া দিয়েছি। আর এই কয়দিন কিন্তু ছেলে আমার সাথে সাথে সব কাজ করেছে, তো আমি একা পারি না, আমার হচ্ছে কোমরে ব্যথা, তো আমি আর কি বেশি বাড়ি কাজ করতে পারি না, তারপরে আর কি করতে হয়, কি করব, কিচ্ছু করার নাই। তো আমরা হচ্ছে ধান কিনে খাই আর কি, ধান কিনে আর কি সিদ্ধ করে নিই। তো আমি বলছিলাম যে আমি আর ধান কিন্তু সিদ্ধ করতে পারবো না, আর আমি ধান কিনবো না, আমি কিন্তু চাল কিনে খাবো। তো আমার ছেলে বলে না, আমি কিন্তু কিনা চালের ভাত খাবো না, তো কি আর করা। তো সেই হিসেবে ধান কিনে অনেক কষ্ট করে হলে আর কি সিদ্ধ করে শুকাইয়া নিতেছে আর কি। আর আমরা কিন্তু গ্রামের মানুষ, মানে কিনা চালের ভাত খুব একটা বেশি আর কি পছন্দ করি না। তো আর কি ধান যারা না ক্ষেত করে তারাও কিন্তু কিনে এরকম করে সিদ্ধ করে নেয়। তো আজকের ভিডিওটা এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।